আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে কিডস পার্কে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, সেগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা হচ্ছে টপসটা, এটার সাথে এরকম সুন্দর একটা প্লাজো থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হবে আপনার 3 থেকে আপনার 9 বছর।
3 থেকে 9 বছর। কালার হবে দুইটা, 3 থেকে 9 বছর। এটা একটা আছে। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়ছে হলো আপনার 800 টাকা।
800 টাকা। ওকে, 3 থেকে 9 বছর, প্রাইস মাত্র 800 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রামপার স্টাইলে আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হবে আপনার 3, জি,
আচ্ছা, এটা স্কার্ট রামপার, স্কার্ট রামপার সাথে আবার লেগিংস হবে। কত থেকে কত বাচ্চাদের?
সাথে একটা লেগিংস হবে। এটাও সাইজ হবে আপনার 4 থেকে আপনার 12 বছর।
4 থেকে 12। প্রাইস পড়ছে এটা 800 টাকা।
এটা প্রাইস পড়ছে আপনার 800 টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 8 বছর।
3 থেকে নিয়ে 8 বছর, সাথে লেগিংস। প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে হলো আপনার 700 টাকা।
700 টাকা। এটা একটা কালার, এটা একটা কালার, 700, তাই না?
জি,
অনলি 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে উপরে টপসটা ক্যাপ স্টাইল, এটার সাথে থাকবে প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
সাথে একটা প্লাজো। এটাও সাইজ হবে আপনার, এটা হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 10 বছর।
3 থেকে নিয়ে 10 বছর। প্রাইস
এটা প্রাইস পড়বে হলো আপনার মাত্র 800 টাকা।
800 টাকা। নেক্সটটাই চলে যাই। এটা আবার বুটিক্স ফ্যাব্রিক্স এর মধ্যে, হ্যাঁ, মানে সরি বুটিক্স না, এটা জর্জেটেই মনে হয়। হ্যাঁ, ভিতরে ইনার আছে, এটার সাথে আফগান সালোয়ার।
600 মধ্যে। জি, এটা সাইজ হবে আপনার 5 থেকে 12 বছর।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? 5 থেকে 12। প্রাইস এটা 800 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার 5 থেকে নিয়ে আপনার 13 বছর পর্যন্ত হবে।
13 বছর, 5 থেকে 13। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে হলো আপনার মাত্র 800 টাকা।
800 টাকা। এই যে আফগান সালোয়ার, প্রাইস পড়বে 800 টাকা।
এর সাথে 800 টাকা।
নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, কলারে কাটপি ওয়ার্ক করা। এটা একটু শর্ট প্যাটার্নের টপস, বাট ঘের অনেক বেশি। এটার সাথে সালোয়ার কি থাকবে ভাইয়া?
সেল হবে আপনার আফগান।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার 5 থেকে 12 বছর।
5 থেকে 12। প্রাইস পড়ছে 1000 টাকা।
এটা প্রাইস পড়ছে 1000 টাকা।
এটা 1000-এ পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাবো। এটা কি কোয়াড সেট না?
জি,
এটা হচ্ছে টপস থাকছে, এটার সাথে সালোয়ার কি হবে ভাইয়া? প্লাজো।
প্লাজো হবে এটার সাথে।
কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে আপনার 5 থেকে নিয়ে আপনার 11 বছর।
5 থেকে 11 বছরটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার মাত্র 1100 টাকা।
1100 টাকা। কালার দুইটা, প্রাইস পড়ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। কালার মেবি তিনটা না?
তিনটা কালার হবে এটার মধ্যে।
আচ্ছা, এটা ইয়েলো কালারটা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, এটার সাথে লেগিংস থাকবে।
লেগিংস আছে।
লেগিংসটা আবার প্রিন্টের, ম্যাচিং প্রিন্টের, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ইয়েলো কালারটা। দেন এটা আরেকটা কালার হবে মিষ্টি কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে আপনার 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। আরেকটা কালার হবে রেড কালার। 5 থেকে 12 বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে হলো আপনার মাত্র 800 টাকা।
অনলি 800-এ পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা।
জি
সাথে লেগিংসে কিন্তু সিমিলার প্রিন্ট থাকবে। আচ্ছা, পরেরটাই চলে যাই আমরা। পরে যেটা দেখাচ্ছি এটা কাচপি ওয়ার্কের মধ্যে।
জি,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে 5 থেকে 12 বছর, সাথে প্যান্ট স্টাইলে হবে আর কি।
5 থেকে 12। সাথে কি প্লাজো? আচ্ছা, প্যান্ট স্টাইল। কত থেকে কত বাচ্চাদের? সাথে সিম্পল ওড়না।
জি, 5 থেকে 12 বছর, দুইটা কালার হবে।
5 থেকে 12, কালার দুইটা, আরেকটা কালার হবে এটা। 5 থেকে 12। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে হলো আপনার মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। 5 থেকে 12, প্রাইস 1000।
জি,
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। এটা খুব সুন্দর একটা টপস, দুই সাইডে হচ্ছে এরকম ইয়া থাকবে, টার্সেল থাকবে, একটু লং থাকবে, আফগান সালোয়ার দিয়ে। কালার কি দুইটা?
দুইটা কালার হবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে আপনার 5 থেকে আপনার 12 বছর।
5 থেকে 12। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে হলো আপনার মাত্র 800 টাকা।
800 টাকা, অনলি 800 টাকা। নেক্সটে চলে যাবো। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে কি দুইটা।
জি জি, বুটিক্স
এটা আবার বুটিক্সে না, কটন ফ্যাব্রিক্স। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার কি হবে ভাইয়া?
স্যালাডটা হবে।
প্লাজো, গারারা আর কি, সরি।
জি,
কালার দুইটা, এটা একটা মানে প্রিন্টের কালার চেঞ্জ, বেস কালার একই থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দাম পড়ছে হলো আপনার 700 টাকা।
মাত্র 700 টাকা, গারারা দিয়ে অনলি 700 টাকা।
জি জি, এটা সাইজ হবে হলো আপনার 3 থেকে আপনার 10 বছর।
3 থেকে 10 বছর। আচ্ছা, নেক্সট এটাই চলে যাবো। এটা আবার দুইটা কালার, এটাও খুব সুন্দর, বডিতে কাজ থাকছে, খুব চমৎকার একটা ড্রেস।
জি,
এটার সাথে নিচে মনে হয় স্কার্ট,
আর নিচে আপনার স্কার্ট,
হ্যাঁ স্কার্ট, সাথে সিম্পল ওড়না। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হবে আপনার 5 থেকে আপনার 12 বছর।
5 থেকে 12। কালার দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার। 5 থেকে 12। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে হলো মাত্র 800 টাকা।
800 টাকা। সেম নিচে স্কার্ট থাকবে আর ওড়না থাকবে, প্রাইস একই, মাত্র 800, অনলি 800 টাকা।
জি, 800 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে আমরা চলে যাবো। এটার মধ্যে কালার আছে দুইটা, দেখেন এটা খুব সুন্দর একটা কালার, এটার সাথেও সালোয়ার না থাকবে, মুভ পিঙ্ক কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 5 থেকে 8 বছর।
5 থেকে 8। আফগান সালোয়ার, কালার দুইটা, এটা একটা কালার আর একটা কালার থাকবে অফ হোয়াইট কালার। 5 থেকে 8 বছর।
8 বছর।
প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
এটার প্রাইস পড়ছে হলো আপনার 900 টাকা।
900 টাকা। সো যারা নিতে চান অবশ্যই চলবেন কিস পার্ক, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 362 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।